দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে এসেছি উত্তরখান থানার ময়নারটেক নামক স্থানে। তো এখান থেকে উজ্জ্বল হোসেন নামের এক ভদ্রলোক আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিলেন। মূলত এখানে মিজান স্যানিটারির একটি স্টোর রুম আছে বিল্ডিংয়ের উপর। এই যে দেখছেন এই বিল্ডিংটার উপরে যে বিভিন্ন প্লাস্টিকের পাইপ ফিটিংস সেগুলো আছে, ওইটার ভিতরে ভিমরুলে বাসা বেঁধেছে। মাঝে উনি ওখান থেকে মাল আনতে গিয়েও ভিমরুলে তাকে কামড় দিয়েছে। তো আমরা আজকে ওখান থেকে সেই বাসাটা রিমুভ করবো। তা চলুন দেখে আসি সেই বাসাটা কি অবস্থায় আছে।
আমার নাম রাকিব হাসান।
আচ্ছা, রাকিব হাসান আর কি নাম, আব্দুল আজিজ, তারা দুইজন আমাকে হেল্প করবে।
আব্দুল আজিজ।
তো ভাই চলেন যাই উপরে দেখি।
চলেন।
তো দর্শক, এখানে আমি বিভিন্ন আইটেমের স্যানিটারি মাল জিনিস দেখতে পাচ্ছি। আর এটার ভিতরেই ছোট্ট একটি কাঠের টেবিল, তার পায়াতে মূলত ভিমরুলে বাসা বেঁধেছে। তো দর্শক, ভিমরুলের বাসা যদি এভাবে বিপজ্জনক অবস্থায় থাকে তাহলে ভেঙে ফেলবেন। আর যদি শুধুমাত্র গাছের ডালে বেঁধে থাকে, আপনার জন্য কোনো ক্ষতিকর না হয়, তাহলে এটা ভাঙার কোনো প্রয়োজন নেই, কারণ এরা প্রকৃতির জন্য অনেক উপকারী। তো এখানে অসংখ্য পরিমাণের প্লাস্টিকের মালামাল রয়েছে, সেগুলোও আমাদের এখান থেকে সরাতে হবে। তার আগে আমাদের একটি মশাল বানাতে হবে। তা দর্শক, মশাল বানানোর জন্য আমি একটি জিআই পাইপ নিয়েছি, যেহেতু বাঁশ পাইনি তাই জিআই পাইপ নিয়েছি। জিআই পাইপের মাথায় আমি খুব অল্প সময়ে দেখতে পাচ্ছেন একটি মশালের স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। এবার স্ট্যান্ডে আমি বিভিন্ন টুকরা কাপড় দ্বারা বেঁধে নিচ্ছি। আর এটি অবশ্যই জিআই তার দ্বারা বাঁধতে হবে, না হলে পুড়ে যাবে, খুব সহজে আগুনে পুড়ে যাবে। তা দর্শক, মোটামুটি আমার মশাল বানানোর কাজ প্রায় শেষ। আর সন্ধ্যা হলেই আমরা মূলত ভিমরুলের বাসায় আগুন দিব। তো তার আগে আমি এখান থেকে যে মালামালগুলো আছে সবই প্লাস্টিক আইটেম প্রায়, তো এইগুলো আমি এখান থেকে সরিয়ে নিব, না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। তো আমি এই মালামালগুলো সরানোর সময় সামান্যতম আঘাত লেগেছে ভিমরুলের বাসার যে নিচের অংশে, তাতেই দেখুন পোকাগুলো কতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে। সবগুলো পোকাই প্রায় বাসার বাইরে চলে এসেছে। তো দর্শক, এবার আগুন দেওয়ার পালা, সন্ধ্যা হয়েছে। তো আমি মশালটি আধা লিটার কেরোসিন দ্বারা ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। এবার মশালে আগুন জ্বালিয়ে নিচ্ছি। আগুন যখন দাউ দাউ করে জ্বলবে তখনই ভিমরুলের বাসার নিচে ধরতে হবে খুব সতর্কতার সাথে। তো দর্শক, মুহূর্তের মধ্যেই দেখতে পাবেন ভিমরুলের বাসা পুড়ে একেবারেই শেষ হয়ে যাবে। তো এখানে প্লাস্টিকের পাশাপাশি আমি কিছু চাটাই দেখতে পাচ্ছি, সেগুলোতে আগুন লেগে যাওয়ার একটা পসিবিলিটি আছে। ওইগুলো আসলে এখান থেকে সরানো সম্ভব হয়নি, কারণ ওগুলো সরাতে গেলে ভিমরুলের বাসায় আরও বেশি জোরে আঘাত লাগার সম্ভাবনা ছিল। তো চাটাইতে আগুন লেগেছে, আমি হাতের কাছে পানি রেখেছি পর্যাপ্ত, আমি সেটা পানি দ্বারা নিভিয়ে দিচ্ছি।
এবং মোটামুটি ভিমরুলের বাসা অল্প সময়ের মধ্যে পুরানো শেষ, দেখতে পাচ্ছেন। আমি এবার আগুনটা পানি দ্বারা নিভিয়ে নিচ্ছি। তো দেখুন, এই হলো সর্বশেষ অবস্থা। তো এখান থেকে ভিমরুলের বাসা আমি লাঠি দ্বারা খোঁচা মেরে ফেলে দিব, কারণ হাত দিয়ে এই কাজ করা যাবে না। ভিমরুলের মরা ভিমরুলের যে হুল রয়েছে সেটা হাতে ফুটলে অবশ্যই বিষাক্ত। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এ ধরনের বিপজ্জনক অবস্থায় ভিমরুলের বাসা আপনার বাসা বাড়িতে থাকলে আমাকে কল করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।